এবং মানুষকে মানুষের স্বাধীনতা স্বাধীনতার আকাঙ্ক্ষাকে দমন করার জন্য অপরাধের মাধ্যমে হত্যাকাণ্ডের মাধ্যমে নিপীড়নের মাধ্যমে একটা জাতির আকাঙ্ক্ষাকে দমন করে গণহত্যা চালিয়ে মানবতা বিরোধী অপরাধ করে ক্ষমতায় যে চিরদিন থাকা যায় না এবং বিচারের মুখোমুখি হতে হয় আজকের দিনে এই আদালতের দৃশ্য দেখে ভবিষ্যতে বাংলাদেশের যারা স্বৈরাচারী হওয়ার স্বপ্ন দেখেন তারা যদি শিক্ষা গ্রহণ করেন সেটা আগামী দিনের জন্য একটা বড় মনে সরকারের আমলে তেরো জন ক্ষমতাশালী ব্যক্তিকে হাজির করা হয়েছিল যাদের বিরুদ্ধে জুলাই এবং আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ গণহত্যা এবং অন্যান্য অপরাধ যেগুলো আন্তর্জাতিক আইনের অপরাধ সেগুলো সংগঠনের দায়ে তাদের উপস্থিত করা হয়েছিল আজকে আদালতে আমরা এই অপরাধ সংগঠনের পেছনে যে পটভূমি আছে সেটা ব্যাখ্যা করেছি কিভাবে দুই সাল থেকে ক্রমান্বয়ে একটা রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রকে ক্রমান্বয়ে ব্যবহারের মাধ্যমে সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে রাজনীতিকরণ দলীয়করণ পারিবারিকীকরণের মাধ্যমে একটা নিপীড়ক সংস্থায় পরিণত করেছে একটা রিপাবলিক ডেমোক্রেটিক রিপাবলিক সেইটাকে কিভাবে একটা নিপীড়ক এবং ফ্যাসিবাদী নিপীড়নকারী সরকারে পরিণত করা হয়েছিল সেই স্টোরি পট যেই পটভূমিতে একটা রাষ্ট্র প্রামাণ্যই জনগণকে বিভিন্ন সময় হত্যা করে আপনারা বলেছে কিনখানা হত্যাকাণ্ডের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে সাম্প্রलाচন্ত্রে সাধারণ মানুষের উত্তাকরণের মাধ্যমে প্রতিবাদী জনতাকে স্তব্ধ করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মাধ্যমে মানুষের স্বাধীনতা বন্যা এবং নিপীড়নের বিরুদ্ধে যে ভয়েস জনগণে সেটাকে রুদ্ধ করা ভাবে একের পর এক গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছে শুধুমাত্র একজন ব্যক্তি বা তার পরিবারকে ক্ষমতায় রাখার উদ্দেশ্যে এটা একটা রাষ্ট্রের যে চেতনা সেইটার বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছিলেন এবং সেটা করতে গিয়ে আজকে প্রধান আসামি ছিলেন শেখ হাসিনা শুধুমাত্র তাকে রক্ষা করা এবং তাকে ক্ষমতা রাখার জন্য এবং এই সমস্ত অপরাধের সবচাইতে বড় দায় হচ্ছে নির্দিষ্ট শেতকতা রাখার উদ্দেশ্য বাস্তবায়নের জন্য আজকে বাকি যে 13 জনকে কি উপস্থিত করা হয়েছিল তারা সরকার দলের বিভিন্ন দায়িত্বশীল পদে অধিষ্ঠিত থেকে কেউ সরকারের আমলাতন্ত্রের মধ্যে যেমন সরাসরি সচিত ছিলেন তারা এমপি ছিলেন 14 দলীয় জোটের নেতা ছিলেন রাজনৈতিক সহকর্মী ছিলেন তারা সবাই মিলে এই অপরাধগুলো সংগঠন করেছে নিসমসভাবে 2000 এর মতো 10000 এর অধিক ছাত্র তরুণ জনতাকে উত্তাক করেছেন পঁচিশ হাজারের বেশি মানুষকে আহত দূরে নৃশংসতা চালানো হয়েছে সিভিলিয়ানদেরকে নিষ্ঠুরতম পন্থায় হত্যা করা হয়েছে হত্যার পরে তাদের লাশ দাপনে বাধা দেওয়া হয়েছে আহতদের চিকিৎসা করতে বাধা দেওয়া হয়েছে লাশকে পুড়িয়ে দেওয়া হয়েছে দাপন করতে দেওয়া হয়নি গোপনে দাপন করতে বাধ্য করা হয়েছে হসপিটালে চিকিৎসার পরে মৃত্যুবরণকারীদের ডেথ সার্টিফিকেটে পোস্টমর্টম করতে দেওয়া হয়নি ডেথ সার্টিফিকেটে লিখতে দেওয়া হয়নি যে গানশট ইঞ্জুরিতে মারা গেছে এই ধরনের অপরাধ সংগ্রহ তারা যে বলতে হয়েছিল আমরা যেটা আদালতের কাছে জানিয়েছি যে এই অপরাধ একই সাথে সারা বাংলাদেশে 55000 বর্গ মাইল জুড়ে এক ব্যাপক ভিত্তিক মাত্রায় সম্পর্কিত হয়েছে এবং টার্গেটেড ওয়েতে পারসিকিউশন করা হয়েছে এইটা তদন্ত সমাপ্ত করে বিচারের উপযোগী একটা রিপোর্ট দাখিলের জন্য আমাদের একটা যুক্তিসঙ্গত সময় দরকার আমরা দুমার সময় চেয়েছিলাম আদালত আজকে একবার সময় মঞ্জুর করেছে একটার পরে আবার এই রিপোর্ট দাখিলের জন্য থাকবে সেদিন হয়তো আদালতে নিয়া আসা হবে এবং আমরা আশা করছি খুব দ্রুতই এই রিপোর্ট আমরা তদন্তের সংস্থার কাছ থেকে পেয়ে যাবো এবং আনুষ্ঠানিক বিচারের জন্য তার যাত্রা শুনবেন হ্যাঁ আমরা বলেছি আমরা এই পটভূমিতে যে এইখানে মানবতা বিরোধী অপরাধ শুধু যে জুলাই আগস্টে হয়েছে তা কিন্তু নয় এই সরকার অর্থাৎ বিগত যে আসামি যারা ছিলেন তাদের সরকার যখন ক্ষমতায় আসে তখন থেকে গুম এবং কনসেন্ট্রেশন ক্যাম্পে নিয়ে নির্যাতন যে বিভৎসতা আপনারা ইতিমধ্যে আমাদের তদন্ত সংস্থা বা আপনারা গুম কমিশনের কাছ থেকেও জানতে পেরেছেন যে সেই নির্যাতন ক্যাম্পগুলো কতটা নিষ্ঠুর ছিল সেই নিষ্ঠুর ক্যাম্পগুলোতে যে পদ্ধতিতে নির্যাতন করা হয়েছে সেটা দ্বিতীয় দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে হিটলারের নাৎসি বাহিনীর যে কনসেন্ট্রেশন ক্যাম্পগুলো ছিল সেই ধরনের নিষ্ঠুরতার সাথে একই প্যাটার্নে সেই কথাগুলো আমরা বলেছি যে এরা শুধুমাত্র যে গণহত্যা করেছে তাই নয় অপহরণ গোপন কারাগারে আটক এবং টর্চারের যত ফর্ম আছে সেই ফর্মেই মানুষদেরকে টর্চা তারা করেছেন এবং করার মাধ্যমে নাজিদের সেই নৃশংসতার স্মৃতিকে তারা বাংলাদেশে প্রথম কথা হচ্ছে আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর রিপোর্ট যেটা দাখিল করেছেন এক নম্বর মামলায় যে একমাত্র আসামি শেখ হাসিনা তার ব্যাপারে রিপোর্ট হচ্ছে তিনি দেশের বাইরে পালিয়ে আছেন ভারতে অবস্থান করছেন সেজন্য আমাদের পক্ষ থেকে আমরা ফরমাল রিকোয়েস্ট পাঠিয়েছি ইন্টারপোলের কাছে রেড নোটিশের মাধ্যমে যে তাকে পেলে যেন গ্রেপ্তার করা হয় পরবর্তী পদক্ষেপ বাংলাদেশ সরকার ইতিমধ্যে বলেছেন যে এর বাইরেও পদক্ষেপ আছে যেহেতু তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধ সংগঠনের অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি আছে তাকে ভারতের সাথে সম্পাদিত যে অপরাধী বই সমর্পণ চুক্তি সেটার মূলে তাকে ফেরত চাওয়ার জন্য বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করছেন বলে গতকালকে প্রধান উপদেষ্টা তা বক্তব্য বলেছেন সুতরাং সেই প্রক্রিয়াতেও বাংলাদেশ যাচ্ছে এটা আমরা আদালতের কাছে জানিয়েছি আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন যে তেরো জন তাদের বিরুদ্ধে কারণ তারা নির্দেশ দিয়েছেন পরিকল্পনার সাথে সম্পৃক্ত ছিলেন সরাসরিও জড়িত ছিলেন কমপ্লিসিট করেছেন স্বরাষ্ট্র সচিব স্বরাষ্ট্রমন্ত্রী তারা সরাসরি সম্পৃক্ত ছিলেন নির্দেশনা দেয়াতে এবং আন্তর্জাতিক আইনে আপনারা জানেন দেয়া প্ল্যানিংয়ের সাথে থাকা অপরাধ প্রিভেন্ট করতে সত্যি থাকা সত্ত্বেও প্রিভেন্ট না করা যারা পারপিট্রেট করেছে তাদেরকে শাস্তি দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও শাস্তি না দেওয়া প্রিভেন্ট করার চেষ্টা না করা এই সবগুলোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের অধীনে আইনে অপরাধ এই অপরাধের দায় এই প্রত্যেক আসামির উপরে আছে সেটা আমরা আদালত জানিয়েছি ডিফেন্সের পক্ষে বেশ কয়েকজন আইনজীবী তাদের ওকালতনা দাখিল করেছেন কিন্তু তাদের পক্ষ থেকে শুধু একজনের জন্য একটা পিটিশন ছিল সেই পিটিশনটি ছিল অভিযোগের কপি সরবরাহ করা সংক্রান্ত কিন্তু সেই পিটিশনটি যথা নিয়মে দাখিল করা হয়নি সুতরাং এই পিটিশন হিসাবে সেটা গণ্য হয়নি এটা যদি ভবিষ্যতে উনি করেন সেটার ব্যাপারে আদালত যথাযথ আদেশ দেবেন অন্য যারা ওকালতনামা দাখিল করেছেন বিভিন্ন ডিফেন্স সাইডে তারা কোনো পিটিশন দাখিল করেননি কোনো বক্তব্য রাখেননি তারা শুধু অনুরোধ জানিয়েছিলেন আসামিদের সাথে কথা বলার জন্য

দীর্ঘ পটভূমি আমি কোর্টে উল্লেখ করেছি সেখান থেকে আপনারা বুঝেছেন কিভাবে তারা সম্পৃক্ত আর বাকিটা আদালতের বিচারিক প্রক্রিয়া তবে

তদন্ত চলমান আছে তথ্য প্রমাণ যথেষ্ট পরিমাণে আছে আরও এগুলো প্রক্রিয়া দিন আছে সময় হলে না না এটা তো আদালতে যখন হাজিরা থাকবে শনি যেখানেই থাকুক এখানে প্রেজেন্ট করা উচিত সেটা হচ্ছে যে কমিউনিকেশনের কোনো হতে প্রবলেম হয়েছে সে কারণে হয়তো আনা যায়নি পরের সময় যেটা তাকে আনা হবে